আমরা ফুলপুর হসপিটাল।
তো গাইস, এই দেখতে পাচ্ছ, এটা আমাদের ঘর।
আমাকে দেখাবে না দেখতে।
তো গাইস,
এটা বেবি ব্যবস্থা।
এটা ভুট্টা গাইস, এটা ভুট্টা। এই দেখতে পাচ্ছ, এটা সর্ষা। হ্যাঁ, ওদিকে বাড়ি আছে। গান মারা গেল। এদিকটা finally back to my channel হয়ে গেছে। তো গাইস, চলো এদিকে দেখানো যাক। তো গাইস, দেখতে পাচ্ছ, ওদিকে পাঁচিলের উপরে উঠবো। চলো গাইস, দেখা যাক। তো গাইস, মোবাইলটা একটু পাতির উপর তুলাম, তারপর তোমাদের দেখাচ্ছি। মাইক হচ্ছে তো। গাইস, এটা খেদ, যেটা ইংলিশে বলে খেদ, খায়াকার দেখ আর খেদ। এটা ভুট্টা, এটা ভুট্টা, এটা পুড়িয়ে খাওয়া যায়। শহরের মানুষ খায়, আমরা খাই না, আমরা গরুকে খাওয়াই। তো গাইস, চলো আমরা এগিয়ে যাচ্ছি। তো গাইস, দেখতে পাচ্ছ গাঁড় ফাটা ভিউ, 365 বেগে ভিউ আসছে। তো গাইস, দেখতে পাচ্ছ, এটা আমাদের ছেলেপেলে মারে মশা।
কপ কপ করে নাকি?
তো গাইস, আমরা হাওড়ার ব্রিজ পার করছি ফাইনালি। দেখতে পাচ্ছ মানা, তোমাদের গান জানানো ভিডিওর জন্য আমাদের গান মারাতে আসতে হচ্ছে। তো গাইস, দেখতে পাচ্ছ গুঞ্জল। তো গাইস, গুঞ্জল এটা। এটা গুঞ্জল, এই যে সে গুঞ্জল নাই রে লাইলা, এ হলো খেতি গুঞ্জল। তো গাইস, চলো দেখা যাক এ কে পোদ মারামারি করেছে জঙ্গলে। তো গাইস, এগুলো ভুট্টো, ওটা বাগান। তো গাইস, দেখতে পাচ্ছ, এখানে কেউ কাজ করেছে, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করেছে গাইস। ওদিকে বাঁশ বাগান, এটা বাঁড়ার গাছ, বাঁড়া, যেটা ভদ্র ভাষায় বলে বাঁড়া। ওটা বালফল, তেঁদর ফল দেখবা, তেঁদর ফল, ওদিকে তেঁদর ফল আছে।